আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তালের পিঠা। তবে আমি এই পিঠার নাম দিয়েছি তালের চকলেট নারিকেলি পিঠা। খেতে ভীষণ মজার। আমি মনে করি যে এই রেসিপিটা একদম ইউনিক একটি রেসিপি। আপনাদের আশা করব ভালো লাগবে ভিডিওটি। ফার্স্ট থেকেই ভিডিওটি দেখা শুরু করবেন, শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর খেতে অসাধারণ মজার, আর ভিতরে থাকবে চকলেট নারিকেলির সেই ভিতরে পুরটা এত মজাদার আর সফট, ছোট বড় সকলেই ভীষণ পছন্দ করবে আশা করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে পর্বে রয়েছে পিঠা। পিঠাটা তৈরি করার জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর কাপ দুধ। কুসুম গরম দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি চিনি, নিয়েছি দুই টেবিল চামচ। আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। খুব ভালো করে ইস্ট আর চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আমি যে আজকে পিঠাটা তৈরি করব অসম্ভব মজা হবে এই পিঠাটা, একদম ইউনিক রেসিপি, আপনাদের ভালো লাগবে। আমি তাল দিয়ে এই পিঠাটা তৈরি করছি। অনেকে তাল দিয়ে দেখা যাচ্ছে যে চালের গুঁড়ি দিয়ে পিঠা তৈরি করে। আমি আজকে আটা দিয়ে এভাবে এই পিঠাটা তৈরি করব। এটা খেতে ভীষণ মজার হয়, আপনাদের ভালো লাগবে। এরপরে এখানে আমি হাফ কাপের বেশি তাল জাল করে ওয়ান ফোর কাপ বানিয়ে নিয়েছি। আমি এই তালটাকে দুধ দিয়ে জাল করে ঘন করে নিয়েছি। এতে করে খেতে ভীষণ ভালো লাগে, আপনাদের ভালো লাগবে আশা করছি। কারণ ভিডিওটি একদমই স্কিপ করবেন না, তাহলে কোনো অংশ বাদ পড়ে যাবে। সিম্পল আমি যেভাবে তৈরি করছি সেভাবে তৈরি করতে পারবেন না, তাহলে খেতে ভালো লাগবে আশা করব আপনাদের কাছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলছি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। চামচটা সরিয়ে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, এতে করে ডোটা যেন একদম সফট হয়। আমি এরকম সফট করে তৈরি করে নিয়েছি। এখন একটি গরম জায়গায় আমি পঁচিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি ডেকে। এখন চলে আসলাম চুলায়। নারিকেল দিয়ে চকলেটের একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। একটি প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ, দিয়ে দিচ্ছি কোকো পাউডার। পাউডার দিয়েছি এক টেবিল চামচ, আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আটা দিবেন না, ময়দাটা দিলে বেশি ভালো হবে। স্বাদ বৃদ্ধির জন্য এক চিমটি দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়েছি দুই টেবিল চামচ। সাথে দিয়ে দিচ্ছি নারিকেল কোড়ানো। এত বেশি মজার হয় এই মিশ্রণটা, খেতে অসাধারণ। এখন সব কিছু মিলিয়ে খুব ভালো করে আমি এটা জাল করে নিচ্ছি।
মিশ্রণটাকে একবারে জাল করে ঘন করে নিব, একবারে শুকিয়ে ফেলবো। এখানে কোনো রকম ভেজা ভেজা রাখা যাবে না। দেখা যাবে এরকম শুকিয়ে প্যানের মধ্যে লেগে যাচ্ছে, তখন সঙ্গে সঙ্গে উঠিয়ে নিতে হবে চুলা থেকে। আর এদিকে ডোটা খুব সুন্দরভাবে ফ্লাবি হয়ে গিয়েছে। এখন আমি হাতে তেল লাগিয়ে যে কয়টা আমি পিঠা তৈরি করব আমি ভাগ করে নিচ্ছি। কয়টি ভাগে ভাগ করে আমি মাঝখানটা ছড়িয়ে নিয়েছি। ছড়িয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি নারিকেলের এই চকলেটের মিশ্রণটা। এখানে আমি মাঝ বরাবর দিয়ে দিচ্ছি সবগুলোর মধ্যে মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি মুখটাকে খুব ভালো করে সিল করে দিচ্ছি, ভিতর থেকে যেন চকলেটের পুরটা না বেরিয়ে যায়। এভাবে করে মুখটাকে সিল করে নিতে হবে। এখন আমি একটু এভাবে করে চ্যাপটা করে আমি রেখে দিব। সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলো ভাজার জন্য চলে আসলাম চুলায়। এখানে বেশ কিছু তেল আমি গরম করে নিয়েছি। একে একে করে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো একটু নরম টাইপের, তাই আমি একটু ফাঁকা করে আমি ভেজে নিচ্ছি এই পিঠাগুলো, একটা আরেকটার সাথে যেন লেগে না যায়। করে মাঝারি আছে আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। একটু আলতোভাবে উল্টিয়ে দিতে হবে, ভিতরে চকলেটটা যেন বেরিয়ে না যায়। এরপর এরকম কালার করে আমি পিঠাগুলো ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিচ্ছি পিঠাগুলো। পিঠাগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এই পিঠার নাম রেখেছি তালের চকলেট নারিকেলি পিঠা। কতটা সুন্দর আর লোভনীয়, খেতে ভীষণ মজার আর তৈরি করা একদমই সহজ। পিঠাগুলো এতটাই মজা হয়েছে, যারা তাল খেতে একদমই পছন্দ না তারাও ভীষণ পছন্দ করে খাবে। ছোট থেকে বুড়ো পর্যন্ত অসাধারণ মজা করে এই পিঠাটা খাবে, খেতে ভারী মজা। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।